নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি ধরে ধরে মনে করি সাতকাহন নিয়ে। দেখা যাচ্ছে যে যখন ওই ইন্দুবালা, ওই যে মেয়েটা যার একটু পাগল, সে যখন বলছে যে জানো বৌদি ভাই তুমি ছিলে না, এরা এই পেতনিটা আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করেছে। তখন ওর বড় বৌদিটা বলছে তো বেরে দাঁড়াও যাচ্ছি। তখন স্টপ, থাকুন, একদম ওর গায়ে হাত দিবেন না। নিয়ে তখন ওই ইন্দুর মনে পড়ছে যে একবার ওর বৌদিটা ওর সঙ্গে এমনি করছিল, তখন ওকে রূপ বাঁচিয়েছিল। বলছে বৌদি ভাই এবার তুমি এসে গেছো, ওকে খুব বকে দিবে তো? বলছে হ্যাঁ ঠিক আছে। তখন ও আবার দিতি মনে মনে করছে যে ভাই সবাই বলছে আমি রূপ, আমি এই বাড়ির বউ, তো এই মেয়েটা তো অ্যাবনর্মাল, তো এই মেয়েটা তো আমাকে বৌদি ভাই বলছে, তার মানে নিশ্চয়ই সত্যি কথা এটা, তাহলে তো আমার কিছু মনে পড়ছে না, তাহলে এই মেয়েটার কথাটাকে আমি বিশ্বাস করব। তারপর বলছে বৌদি ভাই তুমি আমার সঙ্গে থাকো, আমরা আগে কেমন খেলতাম, তুমি সেই নাচতে গান করতে ভজগৌরাঙ্গ করতে, কহ গৌরাঙ্গ বলছে, তুমি নাচতে গান করতে, তুমি আমার সঙ্গে থাকো, তোমার দেখবে সব মনে পড়ে যাবে। তখন বলছে প্রমিস, আমি তোমার সঙ্গে থাকবো, আমি তোমাকে সব সময় প্রোটেক্ট করব, আর তুমি আমাকে সব কিছু মনে পড়াতে সাহায্য করবে। বললো ঠিক আছে চলো তুমি আমার সাথে বৌদি ভাই। তো ইন্দুর সাথে চলে গেল। আর এদিকে কুন্তলিনী ভাবছে না না দিদির কিছু মনে পড়া চলবে না, দিদি যদি মনে পড়ে তাহলে তো মনে করবে যে গোরাকে গোরাদাকে ভালোবাস, তাহলে তো গোরাদাকে আমি পাবো না, সেটি হতে দেওয়া চলবে না। হে প্রভু তুমি যেমন দিদির কিছু না মনে পড়ে। আর গোরা মনে করছে যে হ্যাঁ বাবা এমনি করেই যেমন ও রূপ হয়ে উঠে, না হলে তো আমি ওকে পুলস্তর হাত থেকে বাঁচাতে পারবো না। মানে সবারই চিন্তাধারা এক হচ্ছে। এদিকে পুলস্ত এখন ওই দীপককে ফোন করে বলছে যে পাওয়া গেল গোরাচাঁদের ঠিকানা। নিয়ে পরে বলছে যে না এখনও পর্যন্ত পাওয়া যায়নি, তবে কাল তক হয়ে যাবে কাজ। নিয়ে পুলস্তকে মেজাজ দেখাতে গেলে বলছে দেখুন মেজাজ দেখাবেন না, আপনার মতন অনেক খদ্দের আছে আমার। হুম নিয়ে পুলস্তকে বললো যে আপনি বেশি আমাকে মেজাজ দেখাবেন না, আপনার মতন অনেক ক্লায়েন্ট আছে, আমি সারাদিনে হ্যান্ডেল করি, ওই জন্য আপনি মাথা ঠান্ডা করুন। বললো আচ্ছা ঠিক আছে, কালকে আমি কাল তক আমি গোরাচাঁদের অ্যাড্রেস বার করব। এদিকে বললো ঘরে বললো দাদুকে নিজের গোরা যে ডাক্তারকে ডাকতে হবে তো, বলছে হ্যাঁ হ্যাঁ তুমি ডাক্তারকে ডাকো। নিয়ে এলো অরুণাভ, নিয়ে অরুণাভ বললো বৌঠান। তখন বলছে এই ঘর what is বৌঠান, এই ঘরের লোকরা অজীব, সবসময় ভজন কীর্তন করে, গান বাজনা করে, নাচে, আর তারপরে কেমন যেন টিপিক্যাল ভাবে আপনি ডাকছেন বৌঠান, হ্যাঁ পুরোনো দিনের মতন। তখন বলছে ঠিক আছে আপনার বৌঠানে আপত্তি আছে, আমি আপনাকে বৌদি বলে ডাকবো। তো বৌদি আপনি আপনি তো আমাদের বৌদি, তো আপনি টাইম মতন বলছে কিছু ওষুধ, কিছু এমন কিছু কমপ্লিমেন্ট নেই, মানে কিছু নার্ভের ওষুধ দিল, বলে এইগুলো খাওয়াতে হবে আর বাস ঠিক থাকবেন বৌদি, ভালো হয়ে যাবেন আপনি, একদম চিন্তা করবেন না। তো বললো ঠিক আছে, আর আপনি কোঅপারেট করুন আমাদের সঙ্গে। বললো ঠিক আছে। তখন যখন চলে গেল সবাই, তখন ওই দাদু এসে বললো যে তুমিই আমাদের রূপ, তুমিই আমাদের রূপমঞ্জরি, হ্যাঁ তোমার কিছু মনে পড়ছে না, আস্তে আস্তে ঠিক মহাপ্রভুর কৃপায় মনে পড়ে যাবে সব। তখন ও মনে করছে যে না ভাই, তাহলে আমিই তো রূপমঞ্জরি। আর এদিকে গোরা চিন্তা করছে, ভগবান যতই নিজেকে যত তাড়াতাড়ি রূপমঞ্জরি মেনে নিবে ততই মঙ্গল, নাহলে এই যদি নিজেকে রূপমঞ্জরি না মানে তো ইয়ে পুলস্ত্য তো আসবেই কখনো না কখনো। তারপরে পুলস্তে এসে আবার পুলস্ত্যর সামনে তখন আবার দিতির পর্দা ফাঁস হবে। নিয়ে এই করে অরুণাভ আর বলে চল তোকে আমি এগিয়ে দিয়ে আসি। নিয়ে ও অরুণাভর অরুণাভর সঙ্গে গোরাও বাইরে এলো। নিয়ে বললো দাদা ভাই প্রেসক্রিপশানটা দে। ওই গোরার ভাই বললো আমি ওষুধগুলো নিয়ে আসি বৌদি ভাইয়ের, তো দিয়ে দিল। তারপরে অরুণাভ বললো যে ওরা এসছিলো, বলছে আমি জানি। তো বলছে ওরা আবার আসবে, হ্যাঁ তো বলছে হ্যাঁ। নিয়ে সেটাই বললো যে আমি দেখ কী করতে পারি, কোনো রকমে তো ওকে বাঁচাতেই হবে, ওরা লোক ভালো নয় সেটা তো বোঝা গেল, প্রমাণ হয়ে গেল তো। বললো ঠিক আছে। নিয়ে তারপরে ওই গোরার যে কাকিমা, সে শাড়ি গয়না বার করে দিল, বললো রূপ এই শাড়ি গয়নাগুলো তুমি পরো, তুমিও শাড়িটা ছেড়ে নাও, আমরাও যাই শাড়ি ছাড়ি গা, আর তুমিও শাড়িটা ছেড়ে নাও, রূপ গয়না। তারপর বললো যে ঠিক আছে, ইয়ে বললো গোরা বললো ঠিক আছে আমি বাইরে যাচ্ছি, তোমরা ওকে সাজাও। তখন ওর কাকিমাটা বললো কেন গোরা, আগে তো তুমি রূপকে সাজাতে, তো আমরা তুমি ওর স্বামী, তুমি ওকে সাজাও বলে ওরা সব চলে গেল। নিয়ে গোরাকে বলছে এখন ওই দিতি যে কেমন করে আমি শাড়ি কেমন করে পরবো, নেওয়া ম্যানেজ করতে পারছি না। তারপর দিতি গেল অন্যদিকে, নিয়ে শাড়িটা পরে বলছে শুনুন আসুন তো, কাউকে ডাকুন, আর না হলে আপনি আসুন, আপনি আমার স্বামী না, তাহলে আমাকে শাড়িটা পরাতে হেল্প করুন, আমি ম্যানেজ করতে পারছি না। তো গোরা বলছে দাঁড়াও বিশাখাকে ডাকছি। তারপরে মনে পড়লো বিশাখাকে ডাকলে এখন আবার সব জানাজানি হবে, কী করতে কী হয়ে যাবে। নিয়ে গোরা নিজেই গেল, নিয়ে বললো আচ্ছা ঠিক আছে আমি দেখছি। নিয়ে গোরা তখন ওকে শাড়ি পরাতে সাহায্য করছে, আর রূপকে মনে পড়ছে, গোরাও ইমোশনাল হয়ে যাচ্ছে, আর ওর কেমন একটা হিচকও লাগছে যে যতই হোক ও তো জানে এটা রূপ নয়, রূপের মতন দেখতে হলো, এটা দিতি পরশ মানে অন্য মহিলা, অন্য মেয়ে। তখন বলছে শুনুন, দিতি বলছে শুনুন, আমি আমার না হয় সব কিছু আমি ভুলে গেছি, কিন্তু আপনার তো মনে আছে, তা আপনি তো আমার স্বামী, তাহলে আপনি কেন এত হিচকিচাচ্ছেন আমাকে ছুতে? হ্যাঁ, মনে হচ্ছে যেমন আমি কোনো পর, পর মেয়ে, পরের মেয়ে, মানে কোনো অন্য মেয়ে। মানে গোরা চুপ করে আছে কিছু বলতে, গোরা মনে মনে করছে, বলছে তুমি তার রূপ নও। নিয়ে এই এই দৃশ্যটা খুব সুন্দর ছিল, দারুণ দৃশ্য ছিল। কিন্তু ওই যে সোশ্যাল মিডিয়াতে কেমন ফটোগুলো আসছে, ব্রাইটনেসই নেই এপিসোডগুলো, ধোঁয়াশা ধোঁয়াশা আসছে এপিসোডগুলো। যদি একটু ব্রাইটনেস হতো ভালো ভালো হতো। তো কী জানি কেন এমনি আসছে। আর ওইখান থেকে আমি ছবি নিই। তবে হ্যাঁ, এই শাড়ি পরানোর দৃশ্যটা, তারপরে রূপকে তো রসকলি এঁকে দিত, এখানে দিতিকে টিপ পরাচ্ছে, আর দ্বিতীয় ইমোশনাল হয়ে যাচ্ছে, আর গোরাও, গোরার মনে পড়ছে। এইসব নিয়েই আজকে এতটাই ছিল মানে আজকের এপিসোড। আগামী দিনে নিশ্চয় দেখতে পাবা, পুলস্ত্য তো আসবেই, তবে ততদিনে হয়তো আমরা দেখতে পাবো কি দ্বিতীয় নিজেকে রূপ মেনে নিয়েছে। দেখা যাক কি হয়। তবে হ্যাঁ, গল্পটা খুব ইন্টারেস্টিং আর ভালো। আর এখানে পল্লবী শর্মা আর বিশ্বরূপ দুজনকে খুব ভালো মানিয়েছে, দারুণ জুটি হয়েছে এরা দুজনা। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই। যদি আমার বলা ভালো লেগে থাকে কমেন্ট করবেন, না লেগে থাকে তাও কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, বাই।